আপনি যদি হোয়াটসঅ্যাপে কোনো ছবি অথবা কোনো মেসেজ করে থাকেন বা কোনো যদি ছবি পাঠাই থাকেন কাউকে, তখন ওই ব্যক্তি আপনি যাকে পাঠাইছেন সে ওই ছবিটা একবারই দেখতে পারবে, ওই মেসেজটা একবারই দেখতে পারবে। দ্বিতীয়বার দেখতে গেলে ওই মেসেজটা ভ্যানিশ হয়ে যাবে।
সে যদি এখান থেকে স্ক্রিনশট দিতে চায় সেটাও দিতে পারবে না, সে যদি স্ক্রিন ভিডিও করতে চায় সেটাও পারবে না।
মানে মেসেজটা সে আর দেখতেই পারবে না, কি ছবি পাঠিয়েছেন সেটাও সে দেখতে পারবে। সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব।
হোয়াটসঅ্যাপটি রয়েছে, আমরা হোয়াটসঅ্যাপে চলে আসবো। আমি এখানে একটা ছবি পাঠাবো, এটা রয়েছে, আমরা এখানে ক্লিক করব, হচ্ছে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে এখান থেকে আমি ধরুন এই ছবিটা এখান থেকে পাঠাবো, এটা রয়েছে ওয়ান, এই ওয়ানের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখন ছবিটা পাঠাবেন, পাঠানোর আগে ওয়ানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ওয়ানটা কিন্তু এখন বৃত্তর মতো ভরাট হয়ে গেছে। জাস্ট যখন এটা হয়ে যাবে তারপরে জাস্ট আপনারা কি করবেন, ছবিটা পাঠাই দিবেন। সো এখন যদি আমরা ছবিটা এখান থেকে পাঠাই দিই, কিন্তু দেখাও যাচ্ছে না, এখানে ফটো দেখা যাচ্ছে, জাস্ট কি ফটো। এখন এই ফটোর মধ্যে যদি, মধ্যে যদি কেউ ক্লিক করে তাহলে আপনার যে সেই ছবিটা সে দেখতে পারবে, মানে যাকে পাঠাইছেন সে ছবিটা দেখতে পারবে। যদি এই ফটোর মধ্যে